গরমে বর্তমানে কারেন্ট যাইতেছে, মানুষের অতিষ্ঠ হয়ে যেতেছে, এই জন্য চার্জার ফ্যান আছে পনেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, যাদের সিলিং ফ্যান গুলো পনেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এই ফ্যানও দিয়ে দিবেন কি?
জি হ্যাঁ, এই ফ্যান উপহার হিসেবে দিয়ে দিব। একটা রুমের গ্যাং সুইচ মাত্র তিনশো দশ টাকা। বাংলাদেশের যত লেটেস্ট কালেকশন আছে সব আমার কাছে পেয়ে যাবেন। আমার কাছে বাংলাদেশের সব ধরনের মডেল পেয়ে যাবেন। নিজস্ব ব্র্যান্ড থেকে নিয়ে বিজলি, বিআরবি, আর আর যত ধরনের ব্র্যান্ড চান সব ধরনের ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
যা যত ধরনের বাংলাদেশের ডেকোরেশনের লাইট আছে, ছোট থেকে শুরু করে, ছোট থেকে দেখেন একেবারে মিনি লাইট থেকে শুরু করে একেবারে ছোট থেকে, তাছাড়া বাসা বাড়ির জন্য ইউজ করার জন্য ব্র্যান্ডের যত ধরনের ব্র্যান্ডের ওয়ালটন আছে, একেবারে আপনি বাসায় নাই কোনো কারণে কেউ বাসায় ঢুকলো সাথে সাথে এটা জ্বলে উঠবে, টাইম দেওয়া আছে।
আচ্ছা, একেবারে ছোট, অভাব নেই। আচ্ছা, আবার কিন্তু টাইমও দিতে পারো, এই যে এখানে কিন্তু টাইম সনিক।
আপনি প্যানাসোনিকের লাইট অনলি ষাট টাকা থেকে শুরু হয় আমার, অনলি পাঁচ টাকা থেকে সুইচ শুরু হয়, অনলি দশ টাকা থেকে শুরু হয়, অনলি একশো টাকা ডর্জন, চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা, এই যে কালো
আর এর গুডাউন ভাই আমরা নিজেরা তৈরি করি তার, ইনশাল্লাহ আমাদের নিজস্ব এনএসি ব্র্যান্ড।
বলবো স্টক, একদম স্টক। মানুষে কি মাইপা দেখায় তার ভাই?
এ দেখেন কত, এক কেজি সাতশো গ্রাম অলমোস্ট। আমরা এই যে তার ষাট গজি পঞ্চাশ গজি তার বানাই না, যে পঞ্চাশ গজি মাল তার বনিয়া মাপলে পঞ্চাশ গজি, একশো গজের উপরে না থাকলে মাল রিটার্ন দিয়ে দিব।
একেবারে দরকার নেই। এই জাহাজের তার কত ছিয়াত্তর এগুলো?
কেজি চারশো টাকা। এটা এটা হচ্ছে ছিয়াত্তর, এটা বলে three R M three.
Three R M. আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই ভালো আছেন? আমরা তো ভালো নয় ভাই, গরমে তো অতিষ্ঠ হয়ে যাচ্ছি।
ভাই। গরম যেহেতু পড়তেছে ইনশাল্লাহ গরমের সলিউশন আছে আমাদের কাছে ভাই।
কি আছে ভাই?
ইলেকট্রিক মালামাল আমরা ব্যবসা করি একেবারে পাইকারি রেটে হোলসেলে। এই যে গরমে বর্তমানে কারেন্ট যাইতেছে, মানুষের অতিষ্ঠ হয়ে যেতেছে, এই জন্য চার্জার ফ্যান আছে, চার্জার ফ্যান আছে এই দেখেন এগুলা, আর সিলিং ফ্যান তো আছে বরাবরের মতো।
আচ্ছা আচ্ছা, চার্জার ফ্যান গুলো আছে। আচ্ছা, এই সিলিং ফ্যান গুলা আছে আপনার কাছে ভাই?
জি, এই সিলিং আরো অনেক মডেল আছে, সব তো দেখানো পসিবল না।
আচ্ছা,
আমার কাছে হিউজ মডেল আছে সিলিং ফ্যানের, চার্জার ফ্যানের।
কত থেকে শুরু আপনাদের এই ফ্যান গুলা?
ভাই এগুলো শুরু হয় পনেরোশো পঞ্চাশ টাকা থেকে,
এই সিলিং ফ্যান গুলা পনেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
পনেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু। জি হ্যাঁ, রিচার্জেবল ফ্যান শুরু হয়ে যায় উনিশশো টাকা থেকে, বড় গোলা বারো ইঞ্চ উনিশশো টাকা থেকে শুরু হয়।
আর যে রিচার্জেবল ফ্যান গুলা উনিশশো টাকা থেকে, বারো ইঞ্চি ফ্যান উনিশশো টাকা।
জি জি, উনিশশো টাকা থেকে শুরু হয়।
আচ্ছা,
আর আমি এগুলো ফ্যানগুলো রাখছি বিক্রি করার জন্য না ভাই, না না, এই ফ্যানগুলো বিক্রি আমি এগুলো উপহার দিব আমার কাস্টমারদেরকে।
এই ফ্যান গুলো রাখছেন বিক্রি করার জন্য না কেন তাহলে? এই ফ্যান গুলা সম্পূর্ণ উপহার দিবেন?
জি জি, সম্পূর্ণ উপহার দিব।
কি বলেন ভাই, মাথা কি গরমে কি আপনার গেছে?
না না, গরমে না, আমার মাথা ঠান্ডা আছে। এই দেখেন আমি হাওয়া খেয়েই বলতেছি, আমার মাথা যথেষ্ট ঠান্ডা আছে। এই দেখেন একটা সুন্দর ফ্যান আমার কাছে আছে টেবিলে,
হ্যাঁ আচ্ছা, ঠান্ডা হয়েছে এই ফ্যানটা তো আমার পছন্দ হয়ে গেছে ভাই, আমাদের বিয়েতে যদি পছন্দ হয় ভাই
আমি উপহার হিসেবে দিয়ে দিব। যান, এই ফ্যান উপহার হিসেবে দিয়ে দিব।
এই ফ্যানও দিয়ে দিবেন? কি ভাই আজকে কি সব উপহার দিয়ে দিচ্ছেন
জি জি, সব উপহার দিয়ে দিব আজকে। আপনার মাল বিক্রি করবো কম, উপহার দিব বেশি। আমাদের কাছে কি কি পাবেন আমাদের?
ভাই? উপহার তো দিবেন ভাই, কি টাকা কি বেশি নিবেন কোথাও?
জি না না ভাইয়া, আমরা কোনো বেশি টাকার ব্যবসা করি না।
এই মাল কিনলে টাকা কি
এই দেখেন একটা বিল্ডিং এর একটা রুমের গ্যাং সুইচ মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা, তাও আবার পাঁচ বছরের গ্যারান্টি আছে।
মাত্র তিনশো দশ টাকা এই ফুল সেটটা?
ফুল সেটটা তিনশো দশ টাকা, তাও পাঁচ বছরের গ্যারান্টি।
আমি এই সেটটা নিব তিনশো দশ টাকা দিবেন
জি তিনশো দশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
সত্যি?
জি হান্ড্রেড পার্সেন্ট তিনশো দশ টাকা। যারা অ্যাপার্টমেন্ট বা যারা ভাড়া টিয়ারদের জন্য একটু কম রেটে ভালো মাল খুঁজেন তাদের জন্য স্যার জি তিনশো দশ।
আচ্ছা, তিনশো দশ টাকা
তাছাড়াও আমার কাছে শুধু কম দামি মাল আছে তা না, এই দেখেন বাংলাদেশের যত লেটেস্ট কালেকশন আছে সব আমার কাছে পেয়ে যাবেন। আমার কাছে যেমন দেখেন একটা দুইটা না, এই দেখেন এখানে আছে, তারপরে এই যে এদিকে দেখেন এদিকে আছে সম্পূর্ণ বুট।
হিউজ পরিমাণে ভাই না,
শুধু এই সাইডে শেষ নাই, দেখেন ওই সাইড দিয়ে দেখেন।
প্রচুর পরিমাণে। ওরে ভাই
বাংলাদেশে যদি ডিসপ্লে বোর্ডের হিসাব করেন আমার কাছে বাংলাদেশের সব ধরনের মডেল পাওয়া যাবেন। একেবারে নিম্ন কম দামে মাল থেকে শুরু করে একেবারে হায়ার ক্লাস যত দামি বিল্ডিং করেন না কেন, যত দামি ফ্ল্যাটই হোক না কেন, দেখেন আমার কাছে হায়ার কোয়ালিটির সব ধরনের গ্লাসের মাল পাওয়া যাবেন একেবারে সীমিত প্রাইসে, একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ সীমিত প্রাইসে আমার কাছে পাওয়া যাবেন।
একদম। আচ্ছা,
আর যারা আমাদের কাছ থেকে, আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে, বিল্ডিং বাসা বাড়িতে কাজ চলতেছে, ভালো মানের কেবল থেকে নিয়ে ভালো মানের সুইচ যেই কোনো জিনিস নিতে চান চলে আসেন নাইম ইলেকট্রিকে। আমাদের নিজস্ব ব্র্যান্ড থেকে নিয়ে বিজলি, বিআরবি, আর আর যত ধরনের ব্র্যান্ড চান সব ধরনের ব্র্যান্ড পাওয়া যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তাছাড়া জাহাজের কেবল, এই জাহাজের এই দেখেন বিজলির আছে, টুইন তার বলে এগুলাকে, এগুলাকে একটি কেবল বলে, আইপিএস এর তার বলে, তারপরে জেনারেটরের তার বলে, সব ধরনের কেবল আমাদের কাছে পেয়ে যাবেন।
জাহাজের তারগুলা। আচ্ছা আচ্ছা,
শুধু কেবল গ্যাং সুইচ সর্বনিম্ন পাবেন তা না, ডেকোরেশনের লাইটের দিক দিয়ে আসেন আমার কাছে, ডেকোরেশনের লাইট আছে আমার কাছে।
ওরে ভাই ডেকোরেশন লাইট।
জি, যা যত ধরনের বাংলাদেশের ডেকোরেশনের লাইট আছে, ছোট থেকে শুরু করে, ছোট থেকে দেখেন একেবারে মিনি লাইট থেকে শুরু করে একেবারে ছোট থেকে শুরু করে সব ধরনের লাইট সর্বনিম্ন রেটে।
আচ্ছা, একেবারে ছোট। আচ্ছা,
এই দেখেন এইসব লাইট অনলি একশো চল্লিশ টাকা থেকে শুরু হয় আমার কাছে। স্পট লাইট মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু হয়।
মাত্র একশো। আচ্ছা আচ্ছা
তারপরে আবার এই যে সারফেস লাইট আছে, যারা বারান্দায় দেয়, বারান্দা সেই সিঁড়ির রুম এগুলো ইউজ করে।
আচ্ছা,
তাছাড়া অনেকে আছে যে ভাই বাসা বাড়িতে থাকে, হ্যাঁ হ্যাঁ যারা বিল্ডিং এর ছাদে ডিজাইন করে অনেক সময় ছাদের উপর লাগানোর জন্য লাইট খুঁজেন, এইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে এখানে কিন্তু এখানে যে যারা রাস্তা সাইডে। আচ্ছা আচ্ছা
বাসার বাহিরে দেওয়ার জন্য মেটাল লাইট বলি আমরা, বা একশো আট এসব লাইট বাসার বাহিরে দেয়, এসব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর আছে তো দোকানের জন্য, বাসা বাড়ির জন্য লাইট গুলো তো অভাব নেই।
হ্যাঁ, দোকানের জন্য আছে, তাছাড়া বাসা বাড়ির জন্য ইউজ করার জন্য ব্র্যান্ডের যত ধরনের ব্র্যান্ডের ওয়ালটন আছে, সুপারস্টারের সব ধরনের ব্র্যান্ডের লাইট পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে আছে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগের অপশন গুলো এখানে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু।
এদিকে আছে মাল্টিপ্লাগ, হ্যাঁ এদিকে আছে মাল্টিপ্লাগ অপশন গুলো আছে। এদিকে আসেন ভাই, অনেকে আছে বাসা বাড়িতে থাকেন না, তখন দেখা গেছে একজন লোক আসলে বা বাসা বাড়িতে চোর আসলো কিনা, লাইট সব চব্বিশ ঘন্টা জ্বালায় রাখতে হয়, এই দিন চলে গেছে।
আচ্ছা
এই দেখেন আমাদের কাছে আছে সেন্সর হোল্ডার, সেন্সর হোল্ডার আছে।
আচ্ছা,
একেবারে আপনি বাসায় নাই, কোনো কারণে কেউ বাসায় ঢুকলো সাথে সাথে এটা জ্বলে উঠবে, টাইম দেওয়া আছে, আপনি কোন সেট আপে ইউজ করবেন, deep dark mode, light dark mode, all day কত সেকেন্ড জ্বলে থাকবে, দুইশো বাষট্টি সেকেন্ড, বত্রিশ, সব ধরনের ফাংশনাল এ টু জেড মাত্র দুইশো টাকা থেকে শুরু হয়, মাত্র দুইশো টাকা থেকে শুরু হয়।
আবার কিন্তু টাইমও দিতে পারবে, এই যে এখানে কিন্তু টাইম দেওয়া দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, সবকিছু আছে এ টু জেড, মাত্র দুশো টাকা। প্রচুর পরিমাণে কিন্তু আছে, প্রচুর পরিমাণে কিন্তু আছে।
প্রচুর পরিমাণ কালেকশন আছে। যারা বাসা বাড়িতে ইউজ করবেন তাদের জন্য যত যেমন মাল আছে, যারা ব্যবসা করবেন এই দেখেন ব্র্যান্ডের লাইট, আমাদের আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি ব্র্যান্ডের লাইট এত কম রেটে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
প্যানাসোনিক।
প্যানাসোনিকের লাইট অনলি ষাট টাকা থেকে শুরু হয় আমার কাছে, দুই বছরের গ্যারান্টি, তাও পাবেন দুই বছর গ্যারান্টি, দুই দুই বছরের গ্যারান্টি মাত্র ষাট টাকা থেকে শুরু হয়, মাত্র ষাট টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, মাত্র ষাট টাকা, মানে ব্র্যান্ডের লাইট দুই বছরের গ্যারান্টি, মাত্র ষাট টাকা থেকে। আর প্রচুর কিন্তু হোল্ডার আছে বেগম।
হোল্ডার টেস্টে যারা ব্যবসা করতে চান আমার কাছে পাওয়া যাবেন।
আচ্ছা
এই দেন দেখাই, অনলি পাঁচ টাকা থেকে সুইচ শুরু হয়, অনলি পাঁচ টাকা থেকে সুইচ শুরু হয়, অনলি পাঁচ টাকা থেকে সুইচ শুরু।
আচ্ছা,
ষাট টাকা থেকে ঝুলানো হোল্ডার শুরু হয়।
আচ্ছা,
তারপরে আবার আপনি পেয়ে যাবেন আমার কাছে প্রচুর কালেকশন আছে।
মানে প্রচুর কিন্তু ই আছে।
এই দেখেন কালারিং হোল্ডার অনলি দশ টাকা এগারো টাকা থেকে শুরু হয়, অনলি দশ টাকা থেকে শুরু হয়।
অনলি দশ টাকা। এই যে কালারিং হোল্ডার গুলো দশ টাকা থেকে শুরু হয়।
কালারিং হোল্ডার অনলি দশ টাকা থেকে শুরু হয়, হ্যাঁ শুরু হয়। তারপরে আছে শেষ নেই ভাই, শেষ কত ভাই, কত কালেকশন দেখবেন।
আচ্ছা, মানে শেষ নাই, শুরু আছে শেষ নাই। আপনার এখানে তো অভাব নাই ভাই।
এই যে অনলি একশো টাকা ডর্জন, মাত্র একশো টাকা ডর্জন।
মাত্র একশো টাকা ডজন। এই যে এখানে আছে প্রচুর পরিমাণে,
তারপরে আছে আবার একবারে কম দামি আছে অনলি চল্লিশ টাকা ডর্জন, চার টাকা করে, চার টাকারও না, তিন টাকা সামথিং পরে।
চার টাকা করে। ভাই অনেকে নাকি বলে যে তিন টাকা দামের কোনো কিছু নাই, পাঁচ টাকা দামেরই নাই।
ভাই আমরা আমি এতটুকু বলতে পারি যে যে কোনো মাল আমি দেখাই, অন্তত আসলে বলবেন পাবো না নাই, ওইটা ওইটা আমার হয়তো নেই ভাই, যা দেখাবো তাই পাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
কখন আসলে যে ভাই নাই শেষ হয়ে গেছে, ওই ধরনের ব্যবসা আমরা করি না।
আচ্ছা, তারের মানে কি বলবো স্টক, একদম স্টক।
তারপরে দেখেন নিজস্ব, হ্যাঁ তারের গুডাউন ভাই আমরা নিজেরা তৈরি করি তার, ইনশাআল্লাহ আমাদের নিজস্ব এনএসি ব্র্যান্ড। তারটা একটু আমি আপনাদেরকে ওয়েট করে দেখাই, পরে রেট করতেছি, পরে রেট বলতেছি মালের।
ওয়েট করে দেখাবেন কি বলেন ভাই? মানুষে কি মাইপা দেখায় তার ভাই?
এ দেখেন কত, এক কেজি সাতশো গ্রাম অলমোস্ট, এক কেজি সাতশো গ্রাম, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো সাতশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো টাকা। তামা নাকি?
এটা মিক্সিং, কিন্তু এটা মিক্সিং হলে আমরা এই যে যেমন পঞ্চাশ গজি মাল ষাট গজি মাল মার্কেটে পাওয়া যাবেন অ্যাভেলেবেল, চারশো টাকা তিনশো টাকা দুইশো টাকা ভাই
আচ্ছা আচ্ছা, তার কাটা লাগবে না, থাক বুঝতে পারছি আপনি তার কাইটাই দেখাইতে যাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট খাইটা এফআর কিনা সবকিছু চেক করে দিয়ে দিব। এই তারটা যদি বিশ বছরের ভিতরে আপনার বিশ থেকে তিরিশ বছরের ভিতরে, কিন্তু অরিজিনাল একেবারে পিওর তামা না, মিক্সিং তামা, যদি কেউ বিশ বছরের ভিতরে একটু ফাইটা গেছে এটা নিয়ে আসে, আমি নতুন তার দিব, নতুন তার দিব।
আচ্ছা আচ্ছা, নতুন তার দিয়ে দিবেন একেবারে,
আর আমরা এই যে তার ষাট গজি পঞ্চাশ গজি তার বানাই না যে পঞ্চাশ গজি মাল থাকবো নিয়ে মাপলে পঞ্চাশ গজি, একশো গজের উপরে না থাকলে মাল রিটার্ন দিয়ে দিব, মাইপা নিব।
দরকার মেপে নিবে,
একশো গজের নিচে থাকলে ফ্রি দিব, একশো গজের নিচে থাকলে জি।
ফ্রি দিয়ে দিবেন। আর অভাব নাই কিন্তু আসলে সুইচ সকেট থেকে শুরু করে যা কিছু glass system।
ভাই এই যে সুইচ দিয়ে দেখাইছিলাম, এই দেখেন Glass system switch.
আচ্ছা
তারপরে আছে হলো আপনি যে কম দামি সিক্স পিন, এই যে সার্কিট ব্রেকার, ব্র্যান্ডের সার্কিট ব্রেকার অনলি একশো টাকা, জিএফসি ব্র্যান্ড নাম করা ব্র্যান্ড, অনলি একশো টাকা থেকে শুরু হয়, অনলি একশো টাকা থেকে।
আচ্ছা, অনলি একশো টাকা, অনলি একশো টাকা। আর এই জাহাজের তারগুলো কত করে ভাই?
ভাই জাহাজের তারগুলো কেজি হবে চারশো টাকা, কেজি চারশো টাকা।
এই জাহাজের তার কত? ছিয়াত্তর এগুলো
এটা এটা হচ্ছে ছিয়াত্তর, এটা বলে three R M, three R M, এটা দিয়ে মিল লাইন টানতে পারবো, কিচ্ছু হবে না।
three R M চারশো টাকা কেজি। এত মোটা থ্রি আর এম মাত্র চারশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে সার্কিট ব্রেকার আছে দেখেন, ভালো কোয়ালিটি সার্কিট ব্রেকার, অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ওরে ভাই, মাত্র ষাট টাকা। এর থেকে ভাই কমে কি দিবেন ভাই?
মাত্র ভাই কমই কি, আমাদের কাছে শুধু কম দামি মাল আছে তার না না ভাই, মাল আমার কাছে যেমন ষাট টাকার মাল আছে, আমার কাছে ছয়শো টাকার মালও আছে।
এখন কম দিবেন দেখে কি জিনিস ভালো হবে না নাকি? আচ্ছা
তো আপনি ডিসিশন করবেন যে আপনি কোনটা নেবেন। আমার কাছে কম দামিও আছে, দামিও আছে। এই দেখেন মোটা তার সাত গেজে, অনেকে মেল লাইন টানে এই তার দিয়া। এই দেখেন মোটা তার অনলি নয়শো টাকা কয়েল, অনেক মোটা, অনলি নয়শো টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, মোটা তার অনেক মোটা কিন্তু ভাই, নয়শো টাকা কয়েল,
তার তার মানে সবই যে নয়শো টাকার তার ভালো তা না, আমার কাছে এর চেয়ে অনেক চিকন তার পাবেন নয়শো টাকা কয়েল, হান্ড্রেড পার্সেন্ট।
অনেক চিকন।
হ্যাঁ এই যে অনেক চিকন মনে হইব নয়শো টাকা কয়েল, কিন্তু মোটা আর চিকন দেখে লাভ নেই, মালের কোয়ালিটি, মালের গ্রেড, মালের তামা, মালের রেফার, এইগুলোর উপর ডিপেন্ড করে।
তাহলে কি দেখবে? আচ্ছা,
অনেকে মোটা দেখায় বলবে যে ভাই মোটা তার কম দামে, না, মোটা তার কম দামে তার জিনিসই কম দামে, দামের জিনিস কখনোই কম দামে পাবেন না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে চিকন হোক আর বা মোটা হোক, যদি তারের মান ভালো হয়, চিকন আর মোটা দিয়ে কোনো কিছু না।
এটা হ্যাঁ ভালো হয়, মোটা কোনো ফ্যাক্ট করে না। আপনি চিকন তার দিয়ে অনেক হেভি কাজ করতে পারবেন, আবার মোটা তার দিয়ে অনেক নর্মাল কাজও করতে পারবেন।
আচ্ছা, নর্মাল কাজ করতে পারবেন, তারের উপরে ডিপেন্ড করে আসলে তার কতটুকু ভালো মানের।
হ্যাঁ এই জন্য জি জি তারের উপর ডিপেন্ড করে। এই দেখেন হলুদ থেকে নিয়ে সব কালারের তার, এনএসি তার, একেবারে সর্বনিম্ন চিপ রেটে ব্র্যান্ডের কোয়ালিটির মাল দিব, একবারে চিপ রেটে আইসেন আমরা নিতে পারবো। আর বিআরবি বিজলি বলেন, এগুলাতে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, আর আসার লোকেশনটা বলে দেন যদি আপনার এখানে
আমাদের ঠিকানা হলো গিয়ে একেবারে সহজ, ঢাকা গুলিস্তান, জি সুন্দরবন স্কোয়ার মার্কেট, সবচেয়ে ফেমাস মার্কেট।
তিন নম্বর গেট,
এটার তিন নাম্বার গেট দিয়ে উঠলে প্রথমেই নাইম ইলেকট্রিক পড়বে, নাইম ইলেকট্রিক, জি নাইম ইলেকট্রিক।
তিন নম্বর গেটে আসলেই নাইম ইলেকট্রিক একেবারে দোকানটা কিন্তু সহজ।
তারপরে আছে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ এই দেখেন মাল্টিপ্লাগ, একটা মাল্টিপ্লাগ নাম তো এগুলা মাল্টিপ্লাগ একের ভিতরে এই যে গোল মাল্টিপ্লাগ অনেকেই খুঁজেন, এই যে একটা, হ্যাঁ এই দেখেন অনলি একশো টাকা থেকে শুরু মালটা, এই যে এটা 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 হ্যাঁ এটা একশো টাকা অনলি, হ্যাঁ অনলি একশো টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, এটা কি মাল্টি কি একের ভিতর সব? এগুলো তো নাই এখন ভাই, মাত্র একশো টাকা। এগুলো তো এখন নাই, মার্কেট তো আউট। এগুলা এগুলো কি ভাই ভালো হবে?
একদম ভাই এগুলা দাদার আমল থেকে ইউজ করতেছে, হ্যাঁ আপনারা জানেন, আপনি না শুধু আপনার দাদার আমল থেকে ইউজ হচ্ছে, অনলি একশো টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ, গোল মাল্টিপ্লাগ একশো টাকা।
আমরা আগে চালাইছি ভাই এগুলো, মোটামুটি ভালোই। অনলি একশো টাকা দিয়ে শুরু,
তাছাড়া আপনি যত হেভি করলেই দেখেন মাল ভিতরে পাথর দেওয়া মাল্টি আছে, অনেকে রাখতে ভিতরে পাথর দেওয়া খুলে দেখাইবো, অনলি দুইশো আশি টাকা, জি জি অনলি দুইশো আশি টাকা করে।
পাথর দেওয়া। এগুলো কত করে? দুশো আশি টাকা করে। প্রচুর পরিমাণে কিন্তু আসলে মাল্টিপ্লাই, কিন্তু প্রচুর পরিমাণে মাল্টিপ্লাই।
হিউজ পরিমাণ মাল্টিপ্লাগ আছে, সব ধরনের দেখাইতে পারলাম না। তারপরে লাইট আছে, গ্যারান্টি লাইট পঞ্চাশ টাকা ষাট টাকা, ছয় মাস না আমরা দিব এক বছর গ্যারান্টি। মানুষ আপনাদের ছয় মাস দিবে, আমি দিব এক বছর গ্যারান্টি।
পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা, মানে
হ্যাঁ পঞ্চাশ থেকে ষাট টাকা এক বছর গ্যারান্টি মাল, জি এক বছর গ্যারান্টি মাল।
এক বছরের গ্যারান্টি।
আমার দোকানের নাম লেখা আছে, আনলে ভাই কবে নিছিলেন এগুলো বলা লাগবে না, আমার দোকানের নাম লেখার সাথে সাথে রিপ্লেস পাই দেবেন।
ও আচ্ছা আচ্ছা, নাইম ইলেকট্রিক লেখাই আছে, মানে আপনি বলতে পারবেন না যে আসলে আমার দোকান থেকে আপনি মাল নেন নাই, মানে মালের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে যারা।
জি জি নাইম ইলেকট্রিক মাল নেন। হ্যাঁ আর যারাই বাসা বাড়ি বিল্ডিং এর জন্য মালামাল নেবেন আমাদের প্রবাসী ভাইরা, তাদের জন্য আমি ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট তো দিবই।
আচ্ছা,
তাছাড়া তাদের জন্য, তাদের ফ্যামিলির জন্য আমি চার্জার ফ্যান উপহার হিসাবে দিই, এটা আমার পক্ষ থেকে উপহার।
ফ্রি দিবেন। কত টাকার প্রোডাক্ট নিলে এই ফ্যানগুলো ফ্রি দিচ্ছেন?
ভাইয়া বিল্ডিং এর জন্য আপনি যদি তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নেন, আমি আপনাকে একটা চার্জার ফ্যান ফ্রি দিয়ে দেবো,
আচ্ছা, তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে কত ইঞ্চি ফ্যান দিচ্ছেন?
বারো ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি দিব, তাও গ্যারান্টি সহকারে দিব।
বারো ইঞ্চি ফ্যান দিচ্ছেন গ্যারান্টি সহকারে।
কিনা নিলে গ্যারান্টি পান না, বাট ফ্রি নিলে গ্যারান্টি পাবে।
গ্যারান্টি। আর এই ধরনের ফ্যানগুলো কত টাকার মাল নিলে?
এই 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 ধরনের ফ্যানগুলো আঠারো ইঞ্চি, এগুলো পঞ্চাশ হাজার টাকার মাল নিলে ফ্রি পেয়ে, আচ্ছা পঞ্চাশ হাজার টাকার মাল নিলে ভাই সীমিত লাভ করে ইনশাল্লাহ সম্পর্ক।
আঠারো ইঞ্চি ফ্যান দিচ্ছেন পঞ্চাশ হাজার টাকার মাল নিলে।
আপনি যখন মাল নেবেন আপনার পরিচিত অনেকেই এসে আপনার আমাদের কাছ থেকে আবার আপনার রেফারে মাল নেবে, ওই হিসাবে শুধু চার্জার ফ্যান, এই যে সিলিং ফ্যান ফ্রি পাবেন।
আচ্ছা, চাইলে ফ্রি সিলিং ফ্যানও নিতে পারবে।
হ্যাঁ বিশ হাজার পঁচিশ হাজার টাকার বাসা বাড়ির মাল নিলে সিলিং ফ্যান ফ্রি।
আচ্ছা, মানে আপনি আজকে ফ্রি পাশাপাশি কিন্তু মালের কোয়ালিটি দেখাইছেন।
কোয়ালিটি, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী ভাই, কোয়ালিটি ভালো দিব।
আচ্ছা
মার্কেটে এক হাজার দোকান আছে, আপনি এক হাজার দোকান যাচাই করে এসে আমার কাছ থেকে মাল নেবেন। আমি বলবো না সরাসরি আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা
যারাই বিদেশ থেকে বা বাহির থেকে অর্ডার দিতে চাইতেছেন, আমরা আপনাদেরকে মাল জাস্ট বুকিং মানিটা আমাকে দিবেন, আমরা মাল পাঠাবো আপনার এলাকায়, বাড়ির মিস্ত্রি হোক ইঞ্জিনিয়ার হোক চেক করে যদি ভালো মনে হয় মাল রাখবেন, নাহলে মাল রিটার্ন পাঠিয়ে দিব, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, আর সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা।
সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার করা যাবে, কোনো সমস্যা নেই। আমরা হোলসেলে মাল বিক্রি করি, একটু চেষ্টা করবেন কোয়ান্টিটি অর্ডার যারা দিতে চান, কারণ দুইশো তো পাঁচশো টাকার মাল হোলসেলে জানেনই আপনারা, আমরা সীমিত প্রফিট করি, সেই জন্য আমরা এ করতে পারবেন, কিন্তু আমরা চেষ্টা করবো সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দেওয়ার জন্য
অবশ্যই। আচ্ছা, তা আজকের জন্য এই পর্যন্ত, কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে আবার নতুন কোনো কিছু নিয়ে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।